একজন ভাই কমেন্ট করে লিখেছে, দাদা আমি একটা মেয়েকে খুব ভালোবাসি, কিন্তু সেই মেয়েটা আমাকে একদম ভালোবাসে না, একদম পছন্দ করে না, আমি এখন কি করব। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, তোমাদের সিম্পলি কী করতে হবে না, ওই মেয়েটাকে তোমার সাথে সাথে আরও কিছু জিনিস অফার করতে হবে যাতে ওই মেয়েটা তোমাকে পছন্দ করতে শুরু করে। এবার আমার কথাটা হয়তো তোমরা ঠিকমতো বুঝতে পারবে না যে আমি কি বোঝাতে চাইছি তোমাদের একটু উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে দিই। দেখো, তোমরা দেখবে কোনো ছেলে হয়তো চাকরি বাকরি করে, ঠিক আছে, এবং সে ধরো বিয়ের জন্য কোনো মেয়েকে দেখতে গেছে, ঠিক আছে, এবং সেখানে বিয়ের জন্য মেয়ে দেখতে গিয়ে দেখলো যে মেয়েটাকে তার পছন্দ নয়, ঠিক আছে, মেয়েটা দেখতে সেরকম ভালো নয়, মেয়েটাকে তার খুব একটা ভালো লাগলো না, এবং সে ঠিক করলো যে না, একে আমি বিয়ে করবো না। কিন্তু হঠাৎ করে শুনলো, হ্যাঁ, পাশ থেকে মেয়ের বাবা হয়তো বললো যে তুমি যদি আমার মেয়েকে বিয়ে করো তাহলে আমি তোমাকে 20 লাখ টাকা ক্যাশ দেবো, আমি তোমাকে আর একটা কলকাতায় একটা ফ্ল্যাট গিফট করবো, ঠিক আছে, মানে ওই মেয়েটার সাথে আরও কিছু জিনিস গিফট করে দিল, ঠিক আছে। তো তখন ছেলেটা কী ভাববে, আরে তাহলে তো বেশ ভালোই হবে, মেয়েটাকে বিয়ে করে তো বেশ মানে ভালো হবে, আমার তো মন্দ হবে না, ঠিক আছে। এই জিনিসটাই কিন্তু তোমাকে করতে হবে, ঠিক আছে। যে মেয়েটা তোমাকে পছন্দ করছে না, সে হয়তো তোমার লুক দেখে পছন্দ করছে না, স্বাভাবিক ব্যাপার যেটা হয়ে থাকে, ঠিক আছে। তো তোমাকে কী করতে হবে না, ওই মেয়েটাকে তোমার সাথে সাথে, হ্যাঁ, তোমার লুক পনেমা রাখবো, ঠিক আছে, তোমার সাথে সাথে আরও কিছু জিনিস মানে তাকে অফার করে দিতে হবে। যেমন হতে পারে যে তুমি যদি ভবিষ্যতে ভালো চাকরি পেয়ে যাও, ঠিক আছে, বা কোনো একটা ভালো ধরো কাজের সাথে তুমি যুক্ত হয়ে গেলে, ঠিক আছে, হ্যাঁ, বা তোমার হঠাৎ করে কোনো জিনিস নিয়ে যদি নাম হয়ে যায়, ঠিক আছে, ভালো কিছু করো, তাহলে কী হবে, মেয়েটা তোমাকে সেই মুহূর্তে পছন্দ করতে শুরু করবে। হ্যাঁ, এতদিন তোমার হয়তো রূপ দেখে তোমাকে পছন্দ করছিল না ঠিকই, কিন্তু তোমার গুণ দেখে বা তোমার ওই যে ব্যাংক ব্যালেন্স দেখে, এই জিনিসগুলো দেখে কী করবে না, মেয়েটা তোমাকে পছন্দ করতে শুরু করবে, ঠিক আছে। তো এই জিনিসটাই কিন্তু আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি যে হ্যাঁ, তোমাকে দেখে মেয়েটার খুব একটা পছন্দ নয় ঠিকই, বা তোমাকে ভালোবাসে না, কিন্তু তুমি এমন কিছু অফার করে দাও, হ্যাঁ, যাতে তোমাকে সেই মেয়েটা ভালোবাসতে আগ্রহী হয়ে ওঠে, ঠিক আছে। মেয়েটা যাতে মনে করে যে ইস, এই ছেলেটাকে যদি আমি বিয়ে করি বা এই ছেলেটার সাথে যদি আমি প্রেম করি তাহলে আমার জীবনে কোনো কিছুর অভাব থাকবে না, ঠিক আছে। তাহলে দেখবে তোমার সব সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে, ঠিক আছে। আর একটা উদাহরণ দিই তোমাদের, আমি বুঝিয়ে দিই পুরো ব্যাপারটা, যারা বুঝতে পারছো না। ধরো তুমি কোনো দোকানে গেছো, ঠিক আছে, টিভি কিনতে গেছো, তুমি কোনো দোকানে টিভি কিনতে গেছো বা মোবাইল কিনতে গেছো, হ্যাঁ মোবাইলের কথা বলি, মোবাইল কিনতে গেছো, এবং সেই মোবাইলের দোকানে গিয়ে তুমি দেখলে যে যে মোবাইলগুলো আছে সেগুলো তোমার খুব একটা পছন্দ হচ্ছে না, ঠিক আছে, তুমি যেমনটা ভেবেছিলে সেরকম মোবাইল নয়, হ্যাঁ, কিন্তু দোকানদার কি বললো যে তুমি যদি এই মোবাইলটা কেনো তোমাকে এর সাথে একটা ভালো হেডফোন গিফট করা হবে, তোমাকে ভালো কভার গিফট করা হবে, তোমাকে একটা ভালো স্ক্রিন প্রোটেক্টার গিফট করা হবে, এগুলো সব ফ্রি, ঠিক আছে। তখন তুমি কী ভাববে যে হ্যাঁ তাহলে তো বেশ মন্দ নয়, হ্যাঁ ফোনটা কিনলে কিন্তু বেশ লাভ হবে, ঠিক আছে। তখন তুমি হয়তো ফোনটা কেনার জন্য আগ্রহী হয়ে উঠবে। ঠিক এই জিনিসটাই তোমাকে করতে হবে যে তোমাকে আমার অতটা পছন্দ নয়, ঠিক আছে, কিন্তু তুমি যদি আমাকে পছন্দ করো, আমার সাথে যদি প্রেম করো, তাহলে তুমি এই সব জিনিসগুলো উপভোগ করতে পারবে, ঠিক আছে। এবার সেই জিনিসগুলো কি কি হবে সেটা তোমাকে ঠিক করতে হবে, তোমার মধ্যে কি গুণ রয়েছে, ঠিক আছে, তুমি কি অফার করতে পারো মেয়েটাকে, সেটা তোমাকে ঠিক করতে হবে। তো আশা করছি আমি তোমাদের বোঝাতে পেরেছি পুরো বিষয়টা। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও, আর একটা লাইক অবশ্যই করে দিও, এতে খুব মোটিভেট হয় আর আরও ভিডিও বানাতে তোমাদের জন্য আমি আগ্রহী হয়, ঠিক আছে। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।